আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন বিষয় নিয়ে নতুন আলোচনা আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে আমাদের কোরআন মাজিদের সহি শুদ্ধ তেলাওয়াত শিখা। যেহেতু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানদের জন্য দ্বীনি জ্ঞান, ধর্মের জ্ঞান শিক্ষা করা ফরজ। এখন প্রশ্ন হচ্ছে, ধর্মের জ্ঞান কতটুকু শিক্ষা করা আমাদের জন্য ফরজ? সে ব্যাপারে এক নম্বর কথা হচ্ছে, একজন মুসলমানের সন্তান প্রতিদিন চব্বিশ ঘন্টা সে যেভাবে চলাফেরা করলে তার মুসলমানিত্ব বজায় থাকবে, যতটুকু জ্ঞান তার ভিতর থাকলে, যতটুকু ধর্মের জ্ঞান তার ভিতর থাকলে তার মুসলমানিত্ব বজায় থাকবে, ততটুকু জ্ঞান শিক্ষা করা অবশ্যই একজন মুসলমানের সন্তানের জন্য ফরজ। অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে সে ইমানদার হিসাবে নিজেকে প্রমাণ করতে পারবে বা ইমানদার হিসেবে থাকবে, যতটুকু জ্ঞান থাকলে ততটুকু জ্ঞান শিক্ষা করা ফরজ। অর্থাৎ ওই জ্ঞান ওই জ্ঞান শিক্ষা করা ফরজ যে জ্ঞান শিক্ষা করলে তার ইমান টিকে থাকবে, যে জ্ঞান শিক্ষা করলে তার আল্লাহর বিধান মেনে চলতে পারবে, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে পারবে, হালাল হারাম চিনবে, জায়েজ না জায়েজ চিনবে এবং কিভাবে চলাফেরা করতে হয় এসব ব্যাপারে জানবে, ততটুকু জ্ঞান শিক্ষা করা ফরজ। যেমন আল্লাহর বিধিবিধানের মধ্যে একজন মুসলমানের সন্তানের জন্য সর্বপ্রথম যে শিক্ষাটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এই পাঁচ ওয়াক্ত নামাজ ইমানের পরেই সকলের জন্য পড়া ফরজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমাদের সর্বপ্রথম যেটি প্রয়োজন হয় সেটি হচ্ছে সহি শুদ্ধ সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শেখা, তো শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা। নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করলে যদি ভুল হয় নামাজ ভেঙে যায়। এই জন্য আমাদেরকে যেটি করতে হবে, সর্বপ্রথম আমাদেরকে একজন মুসলমানের সন্তান হিসেবে কোরআনের শিক্ষা অবশ্যই শিক্ষিত হতে হবে। আর কোরআনের সর্বপ্রথম যেটি হচ্ছে, কোরআন আমাদেরকে বিশুদ্ধ তেলাওয়াত করতে হবে। বিশুদ্ধ তেলাওয়াতের জন্য আমরা প্রাথমিকভাবে শুরু করতে হবে, যেমন হরফগুলো চিনতে হবে আমাদের। যে কোনো ভাষা শেখার পূর্বে তার বর্ণমালাগুলো আমাদেরকে শিখতে হয়। যেমন ইংরেজি ভাষা শেখার জন্য আমাদেরকে তার যে লেটারগুলো রয়েছে সেগুলো শিখতে হয়। বাংলা ভাষা শেখার জন্য বর্ণমালাগুলো, যেমন স্বরবর্ণ আছে, ব্যঞ্জনবর্ণ আছে, এগুলো শিখতে হয়। এভাবে আরবি ভাষা শিক্ষার জন্য কিছু হরফ রয়েছে, এই হরফগুলো চিনতে হয়। আমরা আপনাদেরকে আপনাদের যদি আমরা সাপোর্ট পাই, অবশ্যই ইনশাল্লাহ প্রতিদিন আমরা একটি করে ভিডিও দিব পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ। সবাই চেষ্টা করবেন জীবনের চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে নিজের জীবনের যে কোরআন তেলাওয়াত জানি না, শুদ্ধভাবে জানি না, কোরআন তেলাওয়াত শুরু থেকে শেখার জন্য দশ পাঁচটি মিনিট দশটি মিনিট এটার পিছনে আমরা ব্যয় করবো ইনশাল্লাহ। এই পাঁচ দশ মিনিট আপনার জীবনের সুখ নিয়ে আসবে। একসময় আপনি অনেক মনে শান্তি পাবেন, আপনি কোরআন তেলাওয়াত শিখছেন, জানেন, ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে। এই জন্য আমরা প্রতিদিন আপনাদেরকে প্রথমে পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যে ভিডিও দিব, আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি মনোযোগ দিয়ে দেখেন শুনেন, অবশ্যই আপনারা শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। প্রতিদিন আমরা এখন কায়দা থেকে শুরু করব। আমরা আপনাদের সামনে এখন যে বইটি নিয়ে এসেছি, এই বইটির নাম হচ্ছে নুরানি কায়দা। এটি আপনি কোরআন মাজিদ শিক্ষার জন্য, সহি শুদ্ধভাবে শেখার জন্য এই বইটি সর্বপ্রথম আমাদেরকে শিখতে হবে। এখানে প্রায় মনে করেন আমাদের ষোলোটা পৃষ্ঠা রয়েছে। ষোলোটা পৃষ্ঠা দিয়ে আমরা চেষ্টা করব আপনাদেরকে ষোলোটা ভিডিও দেওয়ার জন্য, ষোলোটা দিন, এবং প্রত্যেক দিন একটা পৃষ্ঠা নিয়ে ভিডিও হবে। আপনি যদি ষোলোটা দিন দশ মিনিট দশ মিনিট করে দেন, ইনশাল্লাহ আপনার দেখবেন আপনার আরও শিক্ষার জন্য আগ্রহ বেড়ে যাবে, যদি প্রতিদিন মনোযোগ দিয়ে আপনারা দেখতে পারেন। ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সকলকে শিক্ষার জন্য সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার জন্য তৌফিক দান করুন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে আমি যে নুরানি কায়দাটি দেখাইছি, এই নুরানি কায়দার আমি প্রথম পৃষ্ঠা খুলেছি। এই পৃষ্ঠাটি হচ্ছে এক নম্বর পৃষ্ঠা, এখানে দেখতে পাচ্ছেন। এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এখানে যে বর্ণমালাগুলো দেখতেছেন এগুলোকে আরবিতে হরফ বলে। এই হরফগুলো আমাদেরকে শিখতে হবে। এটা হচ্ছে আরবি ভাষার প্রথম ধাপ, এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। এই হরফগুলোর সঠিক উচ্চারণ যেটি আমাদেরকে এটা শিখতে হবে। আপনারা এখানে যেটি দেখতেছেন এটির নাম হচ্ছে আলিফ, এখানে বাংলা উচ্চারণ লেখা আছে। এটা আমরা কয়েকবার করে পড়ব যাতে করে আমাদের মনের মধ্যে বসে যায় এটা। দ্বিতীয় নাম্বার যেটি দেখতেছেন এটা হচ্ছে বা, এখানে লেখা আছে বা। তৃতীয় নাম্বার যেটি হচ্ছে এখানে তা। তারপর আছে আমাদের এখানে সা। তো এখানে কয়টি হরফ হচ্ছে আমরা এভাবে শিখব, আলিফ বা তা সা। এই চারটা হরফ আমরা একসাথে শিখব সহজে মুখস্থর জন্য। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে জিম হা খ। একটু খেয়াল করে দেখুন, জিম এবং হা এবং খ এই তিনটা হরফ দেখতে হুবহু একরকম, কিন্তু এর কিছুটা পার্থক্য রয়েছে। যেমন এখানে জিমের মধ্যে একটা নোকতা রয়েছে, যাকে বাংলাতে বিন্দু বলা হয়, আর এখানে হার মধ্যে কোনো নোক্তা নেই, খর মধ্যে একটা উপরে নোক্তা রয়েছে। এখানে খেয়াল করে দেখুন হার মধ্যে কোনো নোক্তা নাই। এই হার যদি আমরা নিচে একটা নোক্তা দিই তাহলে এটার নাম হয়ে যাবে জিম, আর যদি আমরা এই নোক্তাটাকে উপরে দিয়ে দিই তাহলে এটার নাম খ হয়ে যাবে। তাহলে এটার নাম হচ্ছে জিম, এটা হা, এটা খ। তারপর আপনারা দেখতেছেন এখানে একটা বর্ণ আছে, এটার নাম বাংলাতে লিখছে এখানে দেখেন দাল। দালের উপর একটা নোক্তা দিলে এটার নাম হয়ে যায় দাল। এটার নাম দাল, এটার নাম জাল।
খেয়াল করে দেখবেন। তারপর এখানে একটা হরফ দেখতেছেন, এই হরফটির নাম হচ্ছে র। এই রর উপর একটা নোক্তা দিলে তার নাম হয়ে যায় ঝা। এটার নাম র, এটার নাম ঝা। এখানে দেখেন এটার নাম হচ্ছে সিন। এই সিনের উপর তিনটা নোক্তা দিছে, খেয়াল করে দেখুন সিনের মধ্যে তিনটা দাঁত বলা হয় এগুলাকে। এই তিনটা দাঁতের উপর তিনটা নোক্তা দেওয়ার কারণে এখন আর সিন নাই, এটার নাম হয়ে গেছে শিন। সিন, শিন। এখানে খেয়াল করে দেখুন এটার নাম হচ্ছে সোয়াদ, এটার নাম হচ্ছে দোয়াদ। সোয়াদের উপর একটা নোক্তা দিছে, এটার নাম দোয়াদ হয়ে গেছে। খেয়াল করে দেখুন সোয়াদ, দোয়াদ। এখানে আসুন, এটার নাম হচ্ছে ত, এটার নাম কি? ত। তর উপর একটা নোক্তা দিছে, নাম হয়ে গেছে জ। নোক্তা নাই ত, নোক্তা থাকলে জ, ত, জ, নরম। এটার নাম আইন। একটু আমরা গলার মধ্যখান থেকে উচ্চারণ করার চেষ্টা করব, আওয়াজ একটু চাপ দেব। আইন, আইনের উপর একটা নোক্তা দিছে, নাম হয়ে গেছে গইন। নোক্তা থাকলে গইন, নোক্তা না থাকলে আইন। এখানে দেখুন এটার নাম হচ্ছে ফা, এটার নাম কি? ফা। এটার নাম হচ্ছে কফ, কফের উপর দুইটা নোক্তা রয়েছে, কফ। এটার নাম হচ্ছে কাফ, এটাকে আমরা মধ্যখান ফেসানু কাফ, মধ্যখান একটা ফেসানু রয়েছে, এটাকে আমরা কাফ বলি, মধ্যখান ফেসানু কাফ। এখানে দেখেন এটার নাম হচ্ছে লাম, এটার নাম কি? লাম। এটা আমরা দেখে নিই। এটার নাম হচ্ছে মিম, এটার নাম নুন, এটার নাম ওয়াও, এটার নাম হা, এটার নাম হামজা, এটার নাম ইয়া, এটার নাম ইয়া। এটা না শিখলে আমাদের হবে, এতটুকু শিখলে হবে। এখানে দেখুন উনত্রিশটা হরফ রয়েছে। সর্বপ্রথম আমরা শিখব আলিফ, বা, তা, সা, এই চারটা একসাথে মুখস্থর জন্য। তারপর জিম, হা, খ এই তিনটা একসাথে পড়বো। দাল, জাল দুইটা একসাথে, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আমরা এইভাবে শেখার জন্য চেষ্টা করব। আপনি প্রতিদিন আপনার জীবনের মূল্যবান সময় থেকে যদি পাঁচ থেকে দশটা মিনিট এই হরফগুলো শেখার পিছনে, এই কোরআন মাজিদ শেখার পিছনে যদি ব্যয় করেন, ইনশাল্লাহ এই সময় আপনাকে কখনো ঠকাবে না, এই সময় আপনার জন্য একদিন সফলতা নিয়ে আসবে। এই জন্য আমরা জীবনের এই চব্বিশটা ঘন্টার মূল্যবান সময়ের দশটা মিনিট অন্তত এই কোরআন শিক্ষার জন্য রেখে দেব। ইনশাল্লাহ সকলেরই ফায়দা হবে। আপনারা শিখার আগ্রহ থাকলে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কিছু জানার থাকলে বোঝার থাকলে আমাদেরকে জানাবেন কমেন্ট করে, এবং এই ভিডিওগুলো অন্যরা শেখার জন্য শেয়ার করবেন, সোয়াবের নিয়তে সোয়াবের নিয়তে শেয়ার করবেন যাতে অন্য ভাইয়েরা এটা জানতে পারে। এবং প্রতিদিন সময় মতো এই ভিডিওটা পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি এই ভিডিও প্রতিদিন বিশেষ করে জোহরের পরে আমি আপনাদের সামনে নিয়ে আসব। প্রতিদিন তিনটা বাজে আপনাদের সামনে এই ভিডিওটি আমি ছাড়বো। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, আপনারা ভিডিওটি দেখে নেবেন। দশটা সময় দশটা মিনিট এটার পিছনে আপনারা ব্যয় করবেন। আজকে এই পৃষ্ঠা নিয়ে আপনাদের সামনে ভিডিও করেছি। আগামীকালকে আল্লাহ বাঁচা রাখলে দুই নম্বর দুই নম্বর পৃষ্ঠা নিয়ে আপনাদের সামনে ভিডিও করব। দুই নম্বর পৃষ্ঠার মধ্যে এগুলো রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে কোরআন শিক্ষা করার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।